মা মা গো, আমাদের ম্যাডাম নাই।
ছয়টায় ফজরের নামাজ পড়ার পর পরই।
ছয়টার ওখানে বলে খুলি দেখে অবস্থা, বিশ্বাস করি না, বলছি না এটা ভুয়া খবর।
আর আমরা তো রাতে ঠিক মতো ঘুমাই না।
তারপর
আমাদের মা যতদিন যাবত অসুস্থ আমাদের ঘুম কি আমরা জানি না।
এখন একটাই কথা, আমাদের প্রেসিডেন্ট জিয়ার আমাদের পাশে যেন আমার নেত্রীর খবর হয়, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই।
আমরা দুই ঘন্টা এক ঘন্টা ঘুমের পর পর আমরা নিউজ দেখি সবসময় যে কখন জানি কি হয়।
আর সে দেশের প্রভাব তো অবশ্যই পড়বে, এটা আমরা মনে করি অনেকটা এটা কাটিয়ে উঠতে অনেক সময়ও লাগবে।
উনি তো নতুন স্বৈরাচার, এখন ওই স্বৈরাচারই করছে। এই জাদু পার্টি জাদু পার্টি আছে, এক মরার পর তো
আর আমরা চাই যে আমাদের তারেক রহমান আসছে, সেটা তারও তো মা হারাইছে, সে মা যার বাবা মা নাই, আপনাদের হয়তো কারো বাবা আছে মা আছে, কে কারোর নাই, আমারও বাবা নাই।
উনি আবার কি উনি তো হাসিনার চেয়ে বড় স্বৈরাচার উনি।
জানি যে বাবা মা হারাইলে সন্তানদের কতটুকু অপূর্ণ হয়ে যায়, সেটা কাটিয়ে উঠতে হয়তো সময় লাগবে। ইনশাল্লাহ দোয়া করি যে আল্লাহ যেন তাকে সমস্ত বিপদ আপদ থেকে কাটিয়ে, তাকে মায়ের অভাবটা থেকে একটু কিছু কাটিয়ে এদেশে হালটা উনি ধরেন।
আসলে এই কষ্ট সইবার মতো না।
আমাদের সারা বাংলাদেশটাকে উনি এমন করে যেন আমরা মায়ের শূন্যতা একটু আমরা বুঝতে পারি যে আমাদের মন থেকে একটু কমছে, এটাই যা তারেক জিয়া যেন সুন্দরভাবে বাংলাদেশটাকে গড়ে তোলেন।
শুধু আমি না, সারা বাংলাদেশ, সারা বিশ্বে যারা যারা খালেদা জিয়া জিয়া পরিবারকে পছন্দ করে, সারা বিশ্বে, সারা বাংলাদেশ দল মত দলের বলছে বিদেশে যাওয়ার জন্য।
তাই আমি মনে করি যে হাসিনা সরকার নেই এই দেশে, কিন্তু বিচার তো অবশ্যই হবে।
বলছে আমার যদি সবও চলে যায়, দেশের জনগণ ছেড়ে আমি যাব না। আর দেখেন পাঁচই আগস্ট এক এগারোতে হাসিনা চলে গেছে বিদেশে, উনি আবার আসছে।
আমরা চাই তার তীব্র বিচার আর তাকে কঠোর শাস্তি দেওয়া হোক। এই আমাদের মাকে হারানোর শোক যেন আমরা সেটা দেখে আমরা সইতে পারি, এটাই আমাদের চাওয়া।
এই যে পাঁচই আগস্ট এই অত্যাচারের পর উনি চলে গেছে, উনি কি জনগণকে ভালোবাসছে? হাসিনা কখনোই জনগণকে ভালোবাসে না, দেশের মাটি মানুষকে ভালোবাসলে উনি দেশে আর এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মাটি মানুষকে ভালোবাসছে, এই দেশে কোথাও যায় নাই, শেষ মৃত্যুটা চাইছে উনি দেশের মাটি।
তার যেন বিচার হয়, কাঠগড়ায় আয়না, এটা আমাদের এইসব সরকার প্রধানের কাছে আমাদের একটাই দাবি, তার বিচার করা হোক। আমাদের মায়ের এই মৃত্যুর একমাত্র তাদের জন্য হয়েছে। যদি আজকে তারা আমার মাকে সচ্ছলভাবে চলতে দিত, সবকিছু স্বাধীনতা দিত, তাহলে আমাদের মা এইভাবে হারাইতো না।
আল্লাহ পাক সেটা কবুল করে। আমরা সর্বোচ্চ জনগণ।
এক সন্তানটা মাটির নিচে দিছে আর এক সন্তানটা বৃন্দাবনে বিদেশ পাঠাইয়া দিছে। আজকে তার সন্তান দেশে ফিরাইছে, এক নজর তো চাইয়া দেখলো না, এক নজর চাইয়া দেখলো না। আমি জিয়ার সৈনিক, এই রাজপথে তাই বিএনপিরে ভালোবাসি, বিএনপির পিছনে দৌড়াই।